কি প্রিয়াঙ্কাকে আমিও প্রেম করতাম, তোর বউটা কি ভালো,
বউটা ভালো থেকে বড় কথা দেখো, মানুষের সাপোর্ট দরকার, কিন্তু এখানে মানুষ যা করছে সাপোর্ট থেকে বেশি তো অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। মানে মানুষ কি চাইছে যে সবসময় মানুষের ম্যাটার কি করে, যে সেক্স করা হলেই গেলেই মানুষের ম্যাটার, ছোট কে বড়।
প্রচুর পরিমাণে।
আমি ছোট হতেই পারি, কিন্তু আমি তো ওকে ভালোবাসি, ও তো আমাকে ভালোবাসে না। ছোট বড়র এখানে কি আছে? আর
লোকে আমাকে নিয়েও বললো।
তোর তো নিয়ে তো ও আমাদের সাথে যে ছিল ও কিন্তু কোনো দোষ করেনি।
সত্যি তোকে নিয়েও বলেছে।
হ্যাঁ, আমি আমি ওর জন্য হাত জোর করছি, ও কোনো জোর করেনি, কিন্তু আমরাই নিয়ে গিয়েছিলাম ওকে, কিন্তু তাও ওর নামে তোমরা বলছো।
তাও আর সব থেকে ভাই পাড়ার লোক ব্যাংক লাউড়ে একদম। থাম, সোশ্যাল মিডিয়া তো মানছি, তুমি জান তোমরা জানো কতটা পরিমাণে মানুষের মানসিক চাপ আসতে পারে। এসছি এদের বাড়ি তো মানে একটা ঝড় উঠেছে, মানে আমার শ্বশুর বাড়িতে, আর তার উপরে বলতে তো কাঁদছিস কেন, তোর মুখ থেকে আমার রাগ হচ্ছে।
আমাদের কান্না পাচ্ছে।
তুই চুল খোল, আমার কিন্তু রাগ হচ্ছে মাসি, একটা সিরিয়াস কথা বলছি মাসি, তুই চুল খুলবি? কি বিচ্ছিরি লাগছে দেখ চুল লাগিয়ে। এক সেকেন্ড, দেখ মাসি চুল খোল। Hi Papiya, hi hello.
Prank
কে রে ভাই গৌতম, প্র্যাঙ্ক ছাড়তো তোমরা।
প্র্যাঙ্ক ছাড়া ছাড়া যদি হতো তাহলে না এটা করতাম না, শাখা পলা সিঁদুর এখনো বাড়িতে পড়ে বসে থাকতো না।
প্র্যাঙ্ক পাড়াতে এসে একবার দেখে যাও আমাদের সাথে কি হচ্ছে কন্টিনিউ।
তাহলে তোমার
রোজ রোজ কেউ না কেউ আসছে দেখতে, সকাল দিয়ে তো কেউ না কেউ আসছেই, দেখতে আসছেই। আমরা সকাল থেকে সকাল থেকে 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 আমরা এই এক্ষুনি
আমার গিফটও দিয়ে যায়।
এই গিফটটা কই?
আমরা টাইম খেয়ে দিয়ে টাইম পেয়েছি, দরজা বন্ধ করে আমরা চুপ কর,
এসে ওই ইয়ে ওই আকাশি কালার শাড়িটা যেটা দিয়ে গিয়েছে প্রিয়াঙ্কার, ওটা নিয়ে আয়।
কে?
ওই যে শাড়ি নিয়ে আকাশি
থাক দেখাতে হবে না
এই কে দিয়েছে?
কালার শাড়িটা একজন দিয়ে গিয়েছে, এটা দেখ, এই এই শাড়িটা দিয়ে গিয়েছে ওকে আবার একটা জেঠিমা এসে বলছে পরবে, মানে ও তো কিছু আনিনি,
পড়তে, মানে পাশের বাড়ি, মানে যেহেতু আমরা পালিয়ে বিয়ে করেছি ওই শাড়িটা দিয়েছে বলে এটা পর ওই
এই কে দিয়েছে ওটা?
ওকে ভালোও লাগছে শাড়িটা নিয়ে, হ্যাঁ ভালো লাগছে এই শাড়িটা দিয়েছে।
ওর জেঠি
আর দেখো জেঠিমা চয়েস, জেঠিমা দেখো এবার বুড়ি মানুষ, কালকে এসেছিল, কালকে বাবাকে অনেকবার বোঝাতে এসেছিল, বাবা শুনেনি।
সত্যি দিয়ে গেছে।
ভালোবাসা কি ভরে উঠবে তোমার
ভালোবাসা ভরে
ভালোবাসা।
ভালোবাসা
উঠবে তোমার ভালোবাসা ততই উজ্জ্বল হোক।
ততই উজ্জ্বল হোক।
ধন্যবাদ।
কংগ্রাচুলেশন। যারা যারা একটু ভালো কমেন্ট করছে একটু দিই। Thank you জিদ্দি।
হ্যাঁ, পাবলিককে বোকা বানাচ্ছি, তাহলে তো বাড়ি আসতে হবে তোমাকে দাদা।
ও তোমরা তাহলে ও অ্যাকচুয়ালি আমরা তো পুরো ভিডিওটা পোস্ট।
তাহলে বাড়ি আসো, বাড়ি।